গরু চোর সন্দেহে তিন যুবককে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। পাকড়াও তিন যুবকের মধ্যে দুজনের বাড়ি বাংলাদেশে এবং একজনের বাড়ি মালদার বৈষ্ণবনগর থানা এলাকার বাসিন্দা বলেই দাবি গ্রামবাসীদের। মঙ্গলবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় পুরাতন মালদা ব্লকের মুচিয়া অঞ্চলের কৈলাসপুর এলাকায়। জানা গেছে, এদিন সকালে ওই এলাকায় গ্রামবাসীরা তিন যুবককে সন্দেহজনকভাবে এক জায়গায় বসে থাকতে দেখেন। ওই সময় গ্রামবাসীরা তাদের পরিচয় এবং বাড়ি জানতে চাইলে তাদের কথায় অসঙ্গতি পাওয়া যায়, যা দেখে গ্রামবাসীরা তাদের গরুচোর সন্দেহই করেন। কারণ কৈলাসপুর এলাকায় মাঝে মধ্যেই গরু চুরি হচ্ছে, তাই গ্রামবাসীরা তাদের গরুচোর সন্দেহে আটকে রাখেন। তবে আটক হওয়া যুবকদের দাবি, তারা কোনো চোর নন, আত্মীয়র বাড়িতে ঘুরতে এসেছিলেন, কিন্তু আত্মীয়র বাড়িতে ঘুমানোর জায়গা না থাকায় তারা মন্দিরে ঘুমিয়ে পড়েন। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং গ্রামবাসীদের হাতে আটক হওয়া তিন যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পাশাপাশি আটক হওয়া ওই যুবকের নাম, পরিচয় এবং ঠিকানা জানতে চেয়ে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
সকাল 8টা নাগাদ তিনজন কৈলাসপুর ওই লাল ব্রিজ যে আছে ওইখানে তিনজনে বসেছিল। তো প্রথমে জঙ্গলের মধ্যে প্রথমে আমাদের গ্রামেরই পলাশ সরকার ও দেখে।
জঙ্গলের মধ্যে।
তো দেখার পরে ও জিজ্ঞাসা করে, তো দেখার পরে জিজ্ঞাসা করে যে তোমাদের বাড়ি কোথায়? তো ঠিকঠাক ঠিকানা বলতে পারেনি। তখন আমাকে ইনফর্ম করলো। তো তখন আমি গিয়ে দুজনকে পেলাম। তো প্রথমে ওরা ঠিকানা দিল যে আমরা বাংলাদেশে। তো ঠিকঠাক ইন্ডিয়ার কোনো কথাই বলতে পারলো না। তারপরে বললো যে সন্দীপন বলে এক ভদ্রলোক আছে লক্ষ্মীপুরে বাড়ি, ওদের আত্মীয়, ওর বাড়িতে আমরা আসছিলাম, তো রাত্রে এখানেই ছিলাম।
সঞ্জয় বলছে চিনি না ওদেরকে।
তো পরবর্তীতে দেখা গেলো ওই আরেকজন যে ছিল ওকেও আমরা সন্দীপনের সঙ্গেই পেলাম। তাতে একজনের বাড়ি বৈষ্ণবনগর থানায় বলছে, তো ওখানকার ঠিক অ্যাড্রেস তাও ক্লিয়ার দিতে পারছে না। এবার সন্দেহভাবে আমরা ধরে রেখেছি, থানাকে ইনফর্ম করেছি।
কতজন ধরা পড়েছে এখানে?
তিনজন।
তিনজনের বাড়ি কি বাংলাদেশ?
না, দুজনের বাড়ি বাংলাদেশ, একজনের বাড়ি ও ঠিকানা দিচ্ছে ভারতে।
সঠিক ঠিক বলছে না তারা।